আজ stock market এর একবারে বেসিক থেকে অ্যাডভান্স ট্রেডিং স্টাইলের ব্যাপারে আলোচনা করব। মার্কেট একটা হলেও চার রকমের পদ্ধতি রয়েছে যেগুলিকে কাজে লাগিয়ে আপনি stock market থেকে ইনকাম করতে পারেন: long term investing, swing trading, intraday trading এবং option trading. Stock market এ যারা একেবারেই নতুন বা শুরুর দিকে, এক ঝলকে হোল মার্কেটের একটা কনসেপ্ট ক্লিয়ার করে নেওয়া খুবই জরুরি। কী স্টাইলে ট্রেডিং বা investing করবেন, এটি এক এক ব্যক্তির জন্য এক এক রকমের, কারণ capital availability, time involvement, risk নেওয়ার ক্ষমতা, return timing person to person vary করে। এই সমস্ত কিছুর বিচারে আমরা চারটি ট্রেডিং স্টাইলকে নিয়ে সমস্ত কিছু জানব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার বেসিক নলেজ ক্লিয়ার তো হবেই, তার সাথে গোড়া থেকে একেবারে বুঝে শুনে এগোতে পারবেন। অনেকেই হয়তো ভাবছেন ফুল টাইম ট্রেডার বা ইনভেস্টার হবেন, হতেই পারেন, কিন্তু তার আগে এটা তো বুঝে নিতে হবে আপনার মধ্যে সত্যি কি পোটেনশিয়াল রয়েছে। stock market এ যখন নতুন কেউ আসেন, সে ভাবে এখান থেকে প্রচুর ইনকাম করা যায়, কিন্তু সময়ের সাথে সাথে সে বুঝতে পারে মার্কেট একটা হলেও এখানে ইনকাম করার আলাদা আলাদা পথ রয়েছে। আপনি মার্কেট থেকে ইনকামের জন্য কীরকম ট্রেডিং আর investment প্যাটার্ন বা স্টাইল ফলো করতে চাইছেন সেটা আগে ফিক্স করতে হবে। এই চারটি স্টাইলে কাজের পদ্ধতি একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা, আবার একটি স্টাইলের স্ট্র্যাটেজি অন্যটিতে কাজে আসে না। এই ভিডিওতে খুব সাধারণ ল্যাঙ্গুয়েজে সমস্ত কিছু বুঝবো, গল্পের মতো করে সব কিছু শুনে নিন আর মনের মধ্যে একটা ছক বানিয়ে ফেলুন। stock market এ এমন অনেক ব্যক্তি আছেন 10 বছরেরও বেশি সময় হয়ে গেছে, কিন্তু এখনও ঠিকমতো প্রফিটেবল হতে পারলেন না। প্রফিটেবল হবেন কি করে? বেসিকটাই তো ক্লিয়ার নয়। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ little knowledge is not dangerous, but application of little knowledge is very much dangerous. নমস্কার, বিধিমতো বিনিয়োগ চ্যানেলে আপনাকে স্বাগত। longterm trading, যেটিকে আসলে ট্রেডিং না বলে investing বলাই যুক্তিযুক্ত। আপনি যখন আপনার ফিনান্সিয়াল অ্যাসেট যেমন বন্ড, স্টক, মিউচুয়াল ফান্ড এগুলিকে কেনার পর মিনিমাম 3 থেকে 10 বছর বা তার বেশি সময়ের জন্য হোল্ড করেন, সেটি আসলে longterm investing. এর মূল লক্ষ্য হলো শর্ট টার্ম প্রাইস মুভমেন্টের দিকে নজর না দিয়ে দীর্ঘমেয়াদী ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন, ডিভিডেন্ডস এবং কম্পাউন্ডিং গ্রোথের সুবিধা নেওয়া।
লং টার্ম investing য়ে পাঁচটি বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হয়। ইনভেস্টর ফিনান্সিয়াল অ্যাসেটসগুলিকে অনেক বেশি সময়ের জন্য হোল্ড করেন। ইনভেস্টমেন্টের আগে কোম্পানির financial growth, economic trends, long term growth পোটেন্সিয়ালের উপর ভিত্তি করে ডিসিশন নেওয়া হয়। ট্রানজাকশনের সংখ্যা হয় খুব কম। এতে ট্রেডিং ফি আর ইমোশনাল স্ট্রেস দুটোতেই লিমিটেশন থাকে। যেহেতু লং রানে হিস্টোরিক্যাল মার্কেট ট্রেন্ডের মুভমেন্ট ঊর্ধ্বমুখী, তাই শর্ট টার্ম মার্কেট ভোলাটিলিটি অপ্রাসঙ্গিক। দীর্ঘ সময় ধরে রিইনভেস্টিংয়ের সুবিধা আপনার ক্যাপিটালে কম্পাউন্ডিংয়ের সুযোগ দেয়, যেটা আপনার ওয়েলথকে এক্সপোনেনশিয়ালি গ্রো করতে সাহায্য করে। লং টার্ম investing য়ে পাঁচটি স্ট্র্যাটেজি রয়েছে। শর্ট টার্ম ফ্লাকচুয়েশনকে উপেক্ষা করে স্ট্রং অ্যাসেটগুলিকে কেনার পর হোল্ড করতে হয়। স্ট্রং ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের আন্ডার ভ্যালুড স্টকগুলিকে কেনার পর প্রাইস রাইজ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফিউচার গ্রোথের কথা মাথায় রেখে হাই পোটেন্সিয়ালযুক্ত ছোট কোম্পানিতে ইনভেস্ট করা যেতে পারে। রেগুলার ডিভিডেন্ড দেয় এমন স্টকগুলির ওপর ফোকাস করলে সেটি ইনডাইরেক্টলি একটা প্যাসিভ ইনকামেরও রাস্তা খুলে দেবে। সময়ের সাথে সাথে স্টেডি গ্রোথ পেতে হলে ব্রড মার্কেট ইন্ডাইসেসগুলিতে ইনভেস্টেড থাকা বুদ্ধিমানের কাজ, আবার সেফও বটে। তাহলে লং টার্ম ইনভেস্টমেন্টের সুবিধা হলো একদিকে সময়ের সাথে সাথে কনসিস্টেন্ট ওয়েলথ অ্যাকুমুলেশন, কম্পাউন্ডিং গ্রোথের সুযোগ নেওয়া, একই সাথে ট্যাক্স বেনিফিটের সুবিধা নেওয়া, কারণ শর্ট টার্ম ট্যাক্স রেটের তুলনায় long term capital gain tax অনেক কম হয়। অন্যদিকে ট্রেডিং ফিজ কম হয় আর রেগুলার ট্রেডারদের মতো কনস্ট্যান্ট মনিটরিংয়েরও প্রয়োজন হয় না। কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের সমস্যা হলো আপনার ক্যাপিটাল দীর্ঘদিনের জন্য বাঁধা পড়ে যায়। এতে আপনার ওভারঅল ক্যাপিটালের লিকুইডিটি কমে যেতে পারে। ইকোনমিক স্লোডাউন এবং রিসেশন আপনার পোর্টফোলিওতে বড় রকমের প্রভাব ফেলতে পারে। জলদি কিছু রিটার্ন পাওয়া যায় না, মাঝারি রকমের রিটার্ন পেতেও বছরের পর বছর ঘুরে যায়। কোম্পানির স্টক বা ফান্ড সিলেকশন ঠিকঠাক না হলে সময়ের সাথে সাথে বাড়ার বদলে আপনার investment ধীরে ধীরে ডুবেও যেতে পারে। এবার আসা যাক দ্বিতীয় ক্যাটাগরিটিতে, swing trading. এক্ষেত্রে একজন ট্রেডারের মূল লক্ষ্য থাকে স্টক, ক্রিপ্টোকারেন্সি বা অন্য ফিনান্সিয়াল অ্যাসেটগুলির প্রাইস সুইং কয়েক দিন থেকে উইক বা মান্থের মধ্যে ক্যাপচার করা। সুইং ট্রেডিংয়ের উদ্দেশ্য হলো লং টার্ম ট্রেন্ডকে ছেড়ে শর্ট টার্ম প্রাইস মুভমেন্ট থেকে প্রফিট করা।
এন্ট্রি এক্সিটে longterm investing এবং সুইং ট্রেডিংয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু এখানে holding time typically low to মডারেটের মধ্যে ভ্যারি করে। ট্রেডাররা সাধারণত চার্ট দেখে এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে এন্ট্রি এক্সিট নিয়ে থাকেন। Chart pattern, trend line, support resistance level, moving average, RSI, MACD এই সমস্ত ইন্ডিকেটর খুব কমনলি ব্যবহার করা হয়। সুইং ট্রেডাররা মোমেন্টামের ওপর ডিপেন্ড করে কাজ করে থাকে, তাই প্রাইস ফ্লাকচুয়েশন তাদের কাছে মোস্ট প্রেফারেবল। সঠিক রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম একজন সুইং ট্রেডারকে সঠিক স্টপ লস এবং টেক প্রফিট লেভেল সেট করে লস কমাতে এবং প্রফিট বাড়াতে সাহায্য করে। কিছু পপুলার swing trading স্ট্র্যাটেজি রয়েছে। সুইং ট্রেডাররা short to medium term price movement থেকে খুব সহজেই ফায়দা তুলে থাকে। প্রাইস যখন হাই ভলিউমের সাথে রেজিস্ট্যান্স বা সাপোর্ট লেভেলকে ব্রেক করে, স্টপ লস রেখে এন্ট্রি নিলে বড় প্রফিট তোলা যেতে পারে। একটি ওভারঅল আপট্রেন্ডের মাঝে মাঝেই শর্ট টার্ম ডিপের সময় সেটিকে আইডেন্টিফাই করে পুনরায় অ্যাকচুয়াল ট্রেন্ডের দিকে যখন ঘুরে দাঁড়ায়, সেই মুহূর্তে এন্ট্রি নেওয়া যেতে পারে। একটি শর্ট টার্ম এবং একটি লং টার্ম মুভিং অ্যাভারেজের ক্রসওভার সুইং ট্রেডিংয়ে এন্ট্রি এক্সিটের জন্য পারফেক্ট টাইমিং। RSI থেকে ওভারবট এবং ওভারসোল্ড কন্ডিশন দেখে পোটেন্সিয়াল রিভার্সাল পয়েন্ট আইডেন্টিফাই করা যেতে পারে। Potential entry exit point identify করার উপায় হলো Fibonacci retracement strategy. Strong volume spike থেকে ট্রেন্ড স্ট্রেংথ এবং রিভার্সালের কনফার্মেশন পাওয়া যায়। ট্রেডিংয়ে এক্সপার্ট, কিন্তু ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য সময় না থাকলে swing trading best option. Trending market এবং ফ্লাকচুয়েটিং মার্কেটে কনসিস্টেন্ট প্রফিট জেনারেট করা যায়। আবার ডে ট্রেডিংয়ের তুলনায় ট্রানজাকশন কস্ট অনেকটাই কম, কিন্তু সুইং ট্রেডিংয়ের জন্য প্রয়োজন হলো ডিসিপ্লিন এবং ইমোশনাল কন্ট্রোল। অন্যদিকে ওভারনাইট এবং উইকেন্ড মার্কেট মুভমেন্টের অনিশ্চয়তা একটা বড় রিস্ক। লং টার্ম ইনভেস্টমেন্টের মতো প্যাসিভ নয়, বরং আপনাকে মার্কেটে সবসময় অ্যাক্টিভ এবং আপডেটেড থাকতে হবে। এবার আসা যাক তৃতীয় ক্যাটাগরিটিতে, intraday trading, ডে ট্রেডিংও বলা হয়। এটি এমন একটি ট্রেডিং স্ট্র্যাটেজি যেখানে একজন ট্রেডার স্টক, ফোরেক্স, ক্রিপ্টোর মতো ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলিতে এন্ট্রি নেওয়ার পর ওই দিনেই মার্কেট বন্ধ হওয়ার নির্দিষ্ট সময় আগে স্কোয়ার আপ করে বেরিয়ে আসতে হয়। বাই বা সেল যে পজিশনই নেন না কেন, একই দিনে এক্সিট করতে হবে, প্রফিট লস যাই হোক। ডে ট্রেডিংয়ের মূল লক্ষ্য হলো ওভারনাইট রিস্ককে অ্যাভয়েড করে একই দিনের মধ্যে শর্ট প্রাইস মুভমেন্টের অ্যাডভান্টেজ নেওয়া। কিন্তু এটিতে সুইং ট্রেডিংয়ের তুলনায় রিস্ক বেশি। একজন ডে ট্রেডার কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টার জন্য ট্রেড নিয়ে থাকে। যে সমস্ত অ্যাসেট ক্লাস এবং স্টকে হাই লিকুইডিটি এবং ভোলাটিলিটি রয়েছে সেগুলি ডে ট্রেডিংয়ের জন্য সবথেকে সুটেবল। আর ওই সমস্ত অ্যাসেট ক্লাস এবং স্টকে ট্রেডিংয়ের জন্য ট্রেডার ব্রোকারের কাছ থেকে মার্জিন নিয়ে ট্রেড করতে পারে। এতে প্রফিট ম্যাক্সিমাইজ করা যেতে পারে। যেমন আপনার 20,000 টাকা ক্যাপিটাল থাকলে যে কোনো হাই লিকুইড স্টকে খুব সহজেই 5 গুণ টাকা মানে 1 লক্ষ টাকা নিয়ে ট্রেড করতে পারেন। কোনোদিন 2% প্রফিট হলে যেখানে আপনার অল্প ক্যাপিটালে মাত্র 400 টাকা প্রফিট হতো, মার্জিন নিয়ে ট্রেড করলে 2000 টাকা প্রফিট হবে। কিন্তু মার্জিন ট্রেডিংয়ে রিস্কও আছে। কোনোদিন 2% লস হলে আপনার ক্যাপিটালের 10% চলে যাবে। সুইং ট্রেডিংয়ের থেকে ডে ট্রেডিংয়ে টেকনিক্যাল অ্যানালিসিসের চার্ট প্যাটার্ন, ইন্ডিকেটর এই সমস্ত অনেক বেশি ডিপলি বিচার করে দেখা হয়। ডে ট্রেডিংয়ে প্রাইস মুভমেন্ট এত দ্রুত হয় যে রিস্ক ম্যানেজমেন্ট স্ট্রিক্টলি ফলো করতে হয়। Stop loss fix, profit booking, stop loss trailing চোখের পলকে এক্সিকিউট করে ফেলতে হবে। মেন্টাল ইমোশনাল কন্ট্রোল যেমন হবে স্ট্রং, তেমনি ট্রেডিং সিস্টেম হবে ভেরি ফাস্ট। ডে ট্রেডাররা কিছু কমন স্ট্র্যাটেজি ইউজ করে থাকে। স্মল প্রাইস ফ্লাকচুয়েশন ক্যাপচার করতে ছোট ছোট অনেক ট্রেড নেওয়া হয়, ভলিউম হাই থাকে, কিন্তু ট্রেড টাইম ডিউরেশন খুব কম হয়। আবার স্ট্রং ট্রেন্ড এবং ভলিউম সার্চ দেখে ট্রেড নেওয়া হয়। আপওয়ার্ড কিংবা ডাউনওয়ার্ড যে কোনো ডাইরেকশনেই ট্রেড নেওয়া যেতে পারে। যখন পার্টিকুলার সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করে প্রাইস মুভ করে, ভলিউম হাই থাকলে শর্ট বা লং যে কোনো পজিশনই নেওয়া হয়ে থাকে। যখন চার্ট প্যাটার্ন এবং ইন্ডিকেটর একসাথে স্ট্রং পসিবল রিভার্সাল সাইন দেখায়, তখনও ট্রেড নেওয়া হয়। কোনো ক্যাপিটাল ব্লকেজের ব্যাপার নেই, ক্যাপিটাল ফুল লিকুইড থাকে, এক্সট্রা মার্জিন পাওয়া যায়। সঠিক অ্যানালিসিস করে ট্রেড করতে পারলে নিজের ক্যাপিটাল অতিরিক্ত ইউজ না করেই কেবল মার্জিন ইউজ করে বড় প্রফিট কামানো যায়। ওভারনাইট রিস্ক ছাড়াই কোনো ট্রেডার ডেলি প্রফিট করতে পারে। লং টার্মে মার্কেট ট্রেন্ড যেদিকেই থাকুক না কেন, শর্ট টার্মে মার্কেট আপওয়ার্ড বা ডাউনওয়ার্ড যেদিকেই যাবে ট্রেড নেওয়া যায়। একদিনের হিসাবে মার্কেটকে দেখলে বোঝা যাবে ভোলাটিলিটি ফ্লাকচুয়েশন প্রায় প্রতিদিনই থাকে। এতে ডে ট্রেডাররা মাল্টিপল অপরচুনিটি পেয়ে যায়।
কিন্তু সমস্যা হলো কনস্ট্যান্ট মনিটরিং এবং কুইক ডিসিশন মেকিং আপনার স্ট্রেস আর ইমোশনাল প্রেসারকে অনেকটা বাড়িয়ে দেবে। আর ডে ট্রেডিংয়ে ট্রানজাকশন কস্ট বেশ হাই, বেশি ট্রেড করলে কমিশন ফিজ অনেকটাই বেড়ে যাবে। মার্জিন ট্রেডিংয়ে প্রফিট যেমন বাড়তে পারে, লস হলে সেটাও আপনার ক্যাপিটালকে অনেকটা সাফ করে দেবে। ডে ট্রেডিংয়ের জন্য যে টেকনিক্যাল অ্যানালিসিস স্কিল, স্ট্র্যাটেজি এবং জলদি এক্সিকিউশন পাওয়ার প্রয়োজন, সেটি বেশিরভাগ ট্রেডারের মধ্যেই নেই। এবার আসা যাক stock market এ সবথেকে রিস্কি কিন্তু শর্ট টার্মে সবথেকে প্রফিটেবল ট্রেডিং টাইপটিতে। এটি হলো option trading. আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ট্রেডারদের স্ক্রিনশট দেখে থাকবেন। এক এক দিনে তারা কয়েক লক্ষ টাকা প্রফিট করছে, বা অনেকেই দেখাচ্ছে খুব কম সময়ে খুব অল্প ক্যাপিটাল নিয়ে কয়েক লক্ষ ইনকাম করে ফেলেছে। মোস্ট প্রবাবলি তারা সবাই অপশন ট্রেডিংয়ের কথা বলছে। stock market এ সবথেকে রিস্কি এবং ভোলাটাইল ট্রেডিং সিস্টেম হলো এই option trading. এখানে অনেক সময়ই এমন হয় যে সকালে মার্কেট খোলার সাথে সাথে মাত্র 1000 টাকা দিয়ে কোনো ট্রেড নিলেন, ঘণ্টাখানেকের মধ্যেই সেটি 2000, 5000, 10,000-এও পৌঁছতে পারে। এবার ভাবুন, একজন এক্সপিরিয়েন্স ট্রেডার যে 50,000 বা 1 লাখ দিয়ে ট্রেড করছে, তার প্রফিট কী লেভেলে পৌঁছতে পারে। কিন্তু শুধু এই প্রফিট দেখলে হবে না, আপনার ক্যাপিটাল কয়েক ঘন্টায় 5000 থেকে জিরোর কাছেও নেমে আসতে পারে। আপনার পয়সা চোখের পলকে ডুবতেও পারে। এটাই option trading. কিন্তু এই option trading কিভাবে হয়, আসুন আমরা সিম্পলি বুঝে নেওয়ার চেষ্টা করি। ইন্ডিয়ান stock market এ 5000-এরও বেশি স্টক রয়েছে, কিন্তু অপশন ট্রেডিংয়ের জন্য মাত্র 227টি স্টক এবং ইন্ডেক্সগুলি অ্যাভেলেবেল। তবে বেশিরভাগ ট্রেডার নিফটি এবং ব্যাংক নিফটিতে ট্রেড করে। option trading হলো এক রকমের ডেরিভেটিভ ট্রেডিং। এখানে আপনি কোনো স্টক কেনেন না, বেচেনও না। আসলে আপনি একটি কন্ট্রাক্ট একটি প্রিডিটারমাইন্ড প্রাইসে একটি স্পেসিফিক টাইম ফ্রেমের জন্য বাই বা সেল করেন। অপশন মেনলি হেজিং, স্পেকুলেশন এবং ইনকাম জেনারেশনের জন্য ব্যবহার করা হয়। অপশনের সাহায্যে কোনো ট্রেডার তার স্মল investment দিয়ে লার্জ পজিশন কন্ট্রোল করতে পারে। এখন আপনার মনে হতে পারে এই কন্ট্রাক্টটি আসলে কি? দুই পক্ষের মধ্যে যে এগ্রিমেন্ট হয় সেটাই কন্ট্রাক্ট। এটা অনেকটা বাজি ধরার মতো। আপনি আপনার বন্ধুর সাথে বাজি ধরলেন কোনো ম্যাচে বিরাট কোহলি 50-এর বেশি রান করবে। আপনার বন্ধু বলল 50-এর কম রান করবে। কন্ডিশন হলো 50-এর উপরে যত রান করবে তত টাকা আপনি পাবেন, কিন্তু 50-এর কমে যত কম রানে আউট হবে সেই টাকা আপনাকে দিতে হবে। আপনার প্রফিটের কোনো লিমিটেশন নেই, কারণ বিরাট কোহলি 50-এর উপর যত খুশি রান করতে পারে, কিন্তু আপনার বন্ধুর ম্যাক্সিমাম 50 টাকা প্রফিট হতে পারে। ঠিক একই ঘটনা অপশন ট্রেডিংয়েও হয়ে থাকে। কোনো পার্টিকুলার প্রাইস লেভেলে বায়ার এবং সেলার বেট লাগায়। কোনো নির্দিষ্ট দিনে প্রাইস নির্দিষ্ট প্রাইস লেভেলের নিচে থাকবে না উপরে যাবে। ওখানে যেমন 50 রানকে টার্গেট ধরে বাজি ধরা হয়েছিল, তেমনি অপশন ট্রেডিংয়েও পার্টিকুলার প্রাইস লেভেলকে টার্গেট ধরা হয়। এটাই হলো স্ট্রাইক প্রাইস। নির্দিষ্ট দিনে প্রাইস স্ট্রাইক রেটের উপরে গেলে সেটিতে অপশন বায়ারের প্রফিট হয়, আর নিচে থাকলে অপশন সেলারের প্রফিট হয়। অপশন দুই রকমের হয়ে থাকে, কল অপশন এবং পুট অপশন। কল অপশনে প্রাইস স্ট্রাইক রেটের উপরে গেলে বায়ারের আনলিমিটেড প্রফিটের পসিবিলিটি থাকে। পুট অপশনে প্রাইস স্ট্রাইক রেটের নিচে থাকলে বায়ারের আনলিমিটেড প্রফিটের পসিবিলিটি তৈরি হয়। সিম্পলি বলা যেতে পারে, যখন একজন ট্রেডার মনে করছেন প্রাইস উপরের দিকে যাবে, তখন কল অপশন বাই করেন, আর তিনি যখন মনে করেন প্রাইস নিচের দিকে যাওয়ার পসিবিলিটি রয়েছে, তখন পুট অপশন বাই করেন। কল বা পুট দুটি ক্ষেত্রেই বায়ার একটি প্রিমিয়াম পে করেন, তিনি হলেন হোল্ডার, আর সেলার প্রিমিয়ামটি রিসিভ করেন, তিনি হলেন রাইটার। কল এবং পুট দুটিতেই buyers has the right and sellers has the obligation. যত রকমের ট্রেডিং রয়েছে তার মধ্যে অপশন ট্রেডিংয়ের জন্য সবথেকে বেশি দক্ষতা, টেকনিক্যাল নলেজ এবং এক্সপিরিয়েন্সের প্রয়োজন। কারণ একদিকে হাই প্রফিটের সুযোগ থাকলেও লস ম্যানেজ করার এফিসিয়েন্সি চাই একবারে এক্সপার্টাইজ লেভেলে। এখন এই অপশন ট্রেডিংয়ের এক্সপার্ট হতে গেলে আপনাকে কি কি শিখতে হবে সেটা একটা সিরিজ অফ ভিডিওতে আমরা ডিটেলসে জানব। এখন এই অপশন ট্রেডিংয়ের কি কি সুবিধা রয়েছে? অল্প ক্যাপিটাল দিয়ে লার্জার পজিশন কন্ট্রোল করা যায়। রাইজিং, ফলিং বা সাইডওয়েজ মার্কেট ট্রেন্ড যেমনই হোক না কেন প্রফিট তুলে আনা যায়। ডাউনসাইড রিস্ক থেকে ইনভেস্টারকে প্রোটেক্ট করে। ট্রেডার অপশন সেল করেও প্রিমিয়াম আর্ন করতে পারে। কিন্তু এর সমস্যা হলো pricing model, expiry date, strategies সহ অপশন ট্রেডিংয়ের হোল সিস্টেমটি বেশ কমপ্লেক্স। প্রফিটেবল হতে গেলে সমস্ত কিছু বুঝতে হবে। আউট অফ the মানিতে এক্সপায়ারি হলে পুরো প্রিমিয়ামই লস। এক্সপায়ারি যত এগিয়ে আসে অপশন ভ্যালু অটোমেটিক্যালি কমতে থাকে। অপশন বায়ার না হয়ে সেলার হয়েও রিস্ক আছে। হঠাৎ মার্কেট মুভ করলে সেই পরিস্থিতি অপশন প্রাইসকে হাইলি আনপ্রেডিক্টেবল করে তোলে।
এখন time frame, stress level, potential return, capital requirement, risk level এবং মার্কেট মনিটরিং ক্যাপাবিলিটি, এই 6টি কি পয়েন্টসের বিচারে চার রকম ট্রেডিং স্টাইল বা ট্রেডিং প্যাটার্নের মধ্যে পার্থক্য কোথায় রয়েছে এক ঝলকে দেখে নেওয়া যাক। টাইম ফ্রেম লং টার্মের জন্য 3 থেকে 10 বছর বা তার বেশি, সুইং ট্রেডিংয়ের জন্য কয়েক দিন থেকে কয়েক সপ্তাহ, ম্যাক্সিমাম কয়েক মাস। ইন্ট্রাডে ট্রেডিংয়ে এটি একদিনের মধ্যে সীমাবদ্ধ। অপশন ট্রেডিংয়ে নির্দিষ্ট এক্সপায়ারি ডেট পর্যন্ত অ্যাপ্লিকেবল। লং টার্ম investing য়ে স্ট্রেস লেভেল খুবই কম, সুইং ট্রেডিংয়ে কিছুটা বেশি, ইন্ট্রাডেতে স্ট্রেস লেভেল ম্যাক্সিমাম, আর অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রেও এটি হাই। রিটার্ন লং টার্ম investing য়ে সময়ের সাথে সাথে বাড়তে থাকে। সুইং ট্রেডিংয়ে রিটার্ন কম, কিন্তু কম রিস্কে রেগুলার রিটার্ন পাওয়া সম্ভব। ইন্ট্রাডেতে হাই রিটার্নের পসিবিলিটি থাকে। আর অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে সেলার পজিশনে থাকলে রিটার্ন লিমিটেড, কিন্তু বায়ার পজিশনে থাকলে রিটার্ন আনলিমিটেড হতে পারে। লং টার্ম investing য়ে যেহেতু অনেকটা সময় পাওয়া যায়, ক্যাপিটাল ধীরে ধীরে মডিফাই করা যেতে পারে। সুইং ট্রেডিংয়ে যেহেতু লো রিস্কে শর্ট ডিউরেশনে ছোট ছোট ট্রেড নেওয়া হয়, রিটার্ন পার্সেন্টেজও কম থাকে, তাই রিটার্ন বাড়াতে বেশি ক্যাপিটালের প্রয়োজন। ইন্ট্রাডেতে মার্জিন ফেসিলিটি থাকায় লো ক্যাপিটালেও কাজ করা যায়। আর অপশন ট্রেডিংয়ে সেলার পজিশনে থাকলে হাই ক্যাপিটালের রিকোয়ারমেন্ট রয়েছে, কিন্তু বায়ার পজিশনে অল্প ক্যাপিটালেও কাজ করা যাবে। লং টার্ম investing য়ে রিস্ক লেভেল লো, সুইং ট্রেডিংয়ে একটু বেশি, ইন্ট্রাডেতে risk level high. Long term investing য়ে regular market follow up এবং মনিটরিংয়ের কোনো প্রয়োজন নেই। সুইংয়ে রেগুলার ইনভলভমেন্টের দরকার। ইন্ট্রাডেতে শুধু রেগুলার নয়, ট্রেডিং আওয়ার্সের প্রতিটা মিনিটে সজাগ থাকতে হবে। আর অপশন ট্রেডিংয়ে শুধু মার্কেট মনিটরিং নয়, অপশন চেন থেকে শুরু করে প্রতিটা কম্পোনেন্ট ইন্টেন্সিভলি বিচার করতে হবে। আসুন তবে একটা কনক্লুশনে আসা যাক। একেবারেই নতুন যারা ক্যাপিটাল স্টেডিলি গ্রো করতে চাইছেন, যাদের investment এ টাইম হরাইজন 5 বছর বা তার বেশি, অ্যাক্টিভ ট্রেডিংয়ে যাদের প্রয়োজনীয় সময় নেই, অথবা যারা রিটায়ারমেন্টে ফিনান্সিয়াল সিকিউরিটির লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, তাদের জন্য লং টার্ম investing ই আদর্শ। অন্যদিকে যারা মার্কেটের শর্ট এবং মিডিয়াম টার্মের প্রাইস মুভমেন্ট ক্যাপিটালাইজ করতে চাইছেন, ডে ট্রেডিংয়ের জন্য সময় বার করতে পারছেন না, কিন্তু মার্কেট অ্যাক্টিভলি মনিটর করা পসিবল, টেকনিক্যাল অ্যানালিসিসের বেসিক থেকে ইন্টারমিডিয়েট নলেজ যার করায়ত্ত, যারা লং টার্ম investing য়ের তুলনায় একটু দ্রুত এবং রেগুলার বেসিসে রিটার্ন চাইছেন, এছাড়াও মার্কেটে ফ্লাকচুয়েশন, শর্ট টার্ম ভোলাটিলিটি যিনি সহজেই হ্যান্ডেল করতে পারেন, আর এফেক্টিভ রিস্ক ম্যানেজমেন্ট যদি আপনার সহজ হয়, তবে swing trading হলো আপনার জন্য বেস্ট ট্রেডিং স্টাইল। কিন্তু যারা ট্রেডিংয়ে ডেডিকেটেডলি ফুল অ্যাটেনশন দিতে পারবেন, স্ট্রং টেকনিক্যাল অ্যানালিসিস স্কিল রয়েছে, ইমোশনাল কন্ট্রোল এবং মার্কেট ফ্লাকচুয়েশন হ্যান্ডেল করতে পারবেন, অন্যদিকে দীর্ঘ সময়ের অপেক্ষায় বসে না থেকে প্রতিদিন কিছু কিছু করে ইনকাম করতে চাইছেন, আর ফাস্ট এবং হাই রিস্ক এনভায়রনমেন্টে কাজ করতে সমস্যা যদি না হয়, অবশ্যই ডে ট্রেডিংয়ে কাজ করা যেতেই পারে। তবে ফুল ক্যাপিটাল নিয়ে ডে ট্রেডিংয়ে কাজ না করে ওভারঅল ক্যাপিটালের 5 to 10% দিয়ে ট্রেড করা যেতে পারে। আবার যে ক্যাপিটাল ডে ট্রেডিংয়ে নিয়ে আসা হবে তার একটি পার্সেন্টেজ এক একটি ট্রেডে ইউজ করা যেতে পারে। অন্যদিকে সমস্ত সমস্যা মেনে নিয়েও অপশন ট্রেডিংয়ে আপনি তখনই যাবেন যদি আপনি একজন এক্সপিরিয়েন্স ট্রেডার হন এবং রিস্ক ম্যানেজমেন্ট আপনার নখদর্পণে থাকে। এছাড়াও মার্কেট ডাউন ট্রেন্ডের এগেনস্টে আপনার investment পোর্টফোলিওকে হেজ করতে চাইছেন, অথবা আপনি হলেন একজন perfect speculator, short term price movement থেকে প্রফিট করতে চাইছেন।